আসুন জেনে নেই দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার কত ঘন্টা পর তাদের খাবার দিতে হবে এবং প্রথম কি খাবার দিতে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। দেশি মুরগির জিরো বাচ্চার জন্য তাদের প্রথম খাবার তৈরির কাজ চলছে। আমার দেশি মুরগির বাচ্চাগুলোর জন্য আজকে যে খাবার তৈরি করব তা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এই মুরগি থেকে আজকে বাচ্চা ফুটে বের হয়েছে, মাশাআল্লাহ। বাচ্চাগুলোর বয়স বাইশ ঘন্টা হয়েছে। বাইশ ঘন্টা অতিক্রম করেছে ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর। এখন তাদের আলাদা স্থান তৈরি করে দিতে হবে। তাদের জন্য আলাদা ঘর তৈরি করেছি আমি। এই বাচ্চাগুলো আলাদা রাখবো এবং তাদের খাবার দিতে হবে। দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার বিশ থেকে চব্বিশ ঘন্টা পর বের করলে সবচেয়ে ভালো হয় এবং তাদের জন্য আলাদা স্থান করে দিবেন যেন সেখানে খাবার, পানি, তাপমাত্রা নিয়ন্ত্রণ সব কিছুই সঠিকভাবে থাকে। এই বাচ্চাগুলোর জন্য আলাদাভাবে ককশিট দিয়ে মুড়িয়ে রোল করে এখানে জায়গা বানিয়ে দিয়েছি আমি। যেহেতু শীতের দিন, এজন্য জায়গাটা একটু ছোট করে দিয়েছি যাতে বাচ্চাগুলোর সঙ্গে সবসময় ঘেঁষাঘেঁষি করে বা মায়ে পালকের নিচে করে রাখে। শীতের দিনে মুরগির যত্ন একটু ভালোভাবে নিতে হয়। আপনি যদি দেশি মুরগি পালন করে থাকেন তাহলে শীতের মধ্যে অবশ্যই তাদের প্রতি একটু আলাদাভাবে নজর দিবেন। শীতের মধ্যে যেন মুরগির কোনো অসুখ বিসুখ না হয়। মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাদের বাঁচানো খুবই কঠিন। আপনি যদি নিয়মিতভাবে মুরগির পরিচর্যা করেন বা যত্ন করেন তাহলে একটি মুরগিও মরবে না বা অসুস্থও হবে না। এই বাচ্চাগুলোর জন্য আমি একটা লেবু কেটে নিয়েছি এবং অল্প কিছু চিনি নিয়েছি। একসঙ্গে মিশ করে একটু পানি দিয়ে শরবতের মতো বানিয়ে নেব আমি। এই বাচ্চাগুলোর প্রথম খাবার হবে শরবত। এই শরবতটা আমি তাদের বাইশ ঘন্টা পর দিচ্ছি খাওয়ার জন্য।
খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো ভালোভাবে মিক্স হয়। মিক্স করা শেষে বোতলে উঠিয়ে নিচ্ছি সম্পূর্ণ পানি। এই বোতলের মধ্যে পানি তুলে দিয়ে তাদেরকে খাবারের জন্য তাদের ঘরে আমি দিয়ে দিব এই বোতলটা। এভাবে আপনি মুরগির বাচ্চাদের পানি দিতে পারেন, এটা খুবই ভালো একটা দিক। আমিও দিয়ে দিলাম আমার এই মুরগির বাচ্চাগুলোকে পানি খাওয়ার জন্য। মুরগির বাচ্চার প্রথম খাবার হলো চিনি, লেবু, পানি মিশিয়ে শরবত বানিয়ে তাদেরকে দিতে হবে। প্রথম খাবার দেখে তারা একটু হতভম্ব হয়েছে যে আমাদের সামনে এটা কি এনে দিল, এর মধ্যে কি, এটা কিসের জন্য আমাদের দিল, তা হয়তো বুঝতে পারতেছে না। একটু হাঁটাহাঁটি করার পর একটু ঘোরাঘুরি করবে। যদি একজন বা দুজন যখন এই পানিতে মুখ দিবে, যখনই স্বাদ বুঝতে পারবে সঙ্গে সঙ্গে সবাই পানি খেয়ে নেবে। এর জন্য অবশ্যই একটু দেরি করতে হবে, অপেক্ষা করতে হবে, তাদের বুঝতে দিতে হবে যে এটা তাদের খাবার। বোঝার সঙ্গে সঙ্গেই দেখুন সবগুলো বাচ্চা কি সুন্দরভাবে পানি খাচ্ছে, মাশাল্লাহ। বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়, সুস্থ থাকে, যেন খুব দ্রুত বেড়ে উঠতে পারে। আমার ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। এই ছোট্ট খামার নিয়ে অনেক স্বপ্ন আছে আমার, এই ছোট্ট খামার অনেক বড় করার ইচ্ছে আছে আমার। আপনাদের সহযোগিতা চাই। আমার কোনো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে দয়া করে ধরিয়ে দেবেন। আপনার জন্য অসংখ্য ভালোবাসা থাকবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।